আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার একটি চমৎকার pc build কিন্তু কমপ্লিট হয়েছে প্রায় চুয়ান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা বাজেটের মধ্যে। ভাই আপনার নামটি বলুন এবং কোথায় থেকে এসেছেন যদি দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আমি আসছি গাজীপুর থেকে, শ্রীপুর থানা, বর্মি ইউনিয়ন থেকে আমি আসছি আর কি আপনার কাছে একটা pc build নেওয়ার জন্য।
আচ্ছা
তো ইউটিউবে আপনার অনেক ভিডিও দেখছি, অনেক কথাই শুনছি, ভালো লাগছে বিধায় আমি আসছি। তো এই পিসি দিয়ে আমি কাজ করব হচ্ছে গেমিং করব হালকা হালকা পাতলা, ওয়েবসাইট ডিজাইন করব, গ্রাফিক্স নিয়ে কাজ করব হালকা, এই আর কি।
আচ্ছা, মূলত এখানে যে কনফিগারগুলো ব্যবহার করা হয়েছে, দর্শকদের যেখানে সবচেয়ে বেশি আকর্ষণ থাকে ক্যাসিং, সেটি কিন্তু ওভো ব্র্যান্ডের একটি দারুণ ক্যাসিং ব্যবহার করা হয়েছে উইথ ফাইভ ইনফিনিটি ফ্যান। ক্যাসিংটি আসলে বিল্ডের পর ভালো লাগছে তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
প্রথমে মনে করেছিলেন যে ক্যাসিং তো কেমন, আসলে বিল্ডের পরে কিন্তু আসলে চেহারাটা চেঞ্জ হয়ে যায়। আর এখানে পাঁচ পাঁচটি ইনফিনিটি ফ্যান দেওয়া আছে যেগুলো প্রত্যেকটি কন্ট্রোল করা যায়। আর ক্যাসিংয়ের উপরে মূলত পারফরমেন্স ডিপেন্ড করে না, যে পার্টসগুলোর উপরে ডিপেন্ড করে সেগুলোর মধ্যে অন্যতম হলো মাদারবোর্ড, যেটি কিন্তু আসুসের prime A five two zero M R এই মডেলটি রাখা হয়েছে, যার প্রাইসটি আট হাজার পাঁচশো টাকা। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। বাংলাদেশে শুধুমাত্র আসুস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। এছাড়া এখানে কিন্তু ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, নিও ফোরজা ব্র্যান্ডের ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, এইট জিবি করে দুইটি কিট, যার মার্কেট প্রাইস অ্যারাউন্ড প্রায় ছয় হাজার টাকার কাছাকাছি। আবার এখানে কিন্তু নিও ফোরজা ব্র্যান্ডের পাঁচশো বারো জিবি এনভিএমই রাখা হয়েছে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে বর্তমানে কিন্তু তাইওয়ান বেসড যে র্যামগুলো আছে সেগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। নিও ফোরজা একটি তাইওয়ান বেসড কোম্পানি, দেখা যায় নিও ফোরজা র্যামগুলোর পারফরমেন্স অনেক ভালো হয়। আবার এটি হলো সিএল সিক্সটিন একটি র্যাম, ক্যাশ লেটেন্সি অনেক কম, সে কারণে পারফরমেন্সটি অনেক ভালো পাওয়া যাবে। ভিউয়ার্স, মাদারবোর্ডে দুটি র্যাম স্লট ছিল, দুটি র্যাম স্লটে দুটি র্যাম লাগানো হয়েছে। Product life time replacement warranty আছে। আর এনভিএমএ যেটি নিও ফোরজা ব্র্যান্ডে রাখা হয়েছে পাঁচশো বারো জিবি, যেখানেও পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা চাইনিজ প্রোডাক্টগুলোতে ফোকাস না করে আমরা ডিরেক্ট তাইওয়ান বেসড প্রোডাক্টগুলো ইউজ করেছি। আর এই সেট আপে কিন্তু আমরা একটি হোয়াইট পাওয়ার সাপ্লাই রেখেছি, সেটি কিন্তু ভ্যালুটপ ব্র্যান্ডের একটি হোয়াইট পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে চমৎকার বিল্ডের সাথে। আর এখানে কিন্তু আমরা কিবোর্ড এবং মাউস দুইটাই কিন্তু একদম হোয়াইট কালারের কিবোর্ড মাউস রেখেছি। মনিটর হান্ড্রেড হার্জের একটি আইপিএস প্যানেলের মনিটর রাখা হয়েছে, বিল্ট ইন স্পিকার আছে, ভিজিএ এইচডিএমআই পোর্ট রয়েছে। সো টোটাল সেট আপটি পড়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা প্রায়। ভাই সর্বশেষে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনার যে pc build করলেন, আপনার অনুভূতিটি আসলে জানতে চাই।
অনুভূতি তো খুব ভালোই লাগছে, আমি আসছি এত দূর থেকে, মনের মতো একটা সেট আপ পাইছি, এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
pc build করার টাকা দিয়েছে কে?
দিয়েছে আমার আম্মু।
আপনার আম্মু দিয়েছে। আপনার আম্মু আপনার সাথে এসেছে এবং আপনার আম্মু বলল যে অনেক বলেছে আপনাকে যে তুমি গ্রাম থেকে একটি pc build করো, আপনি আপনার নিজের শহরে বিল্ড না করে ময়মনসিংহ থেকে এসেছেন।
জি, আমার সাথে এসেছে। ময়মনসিংহের কাছাকাছি আর কি, গাজীপুর ডিস্ট্রিক্টে পড়ছে। ওইখানেও ভালো দোকান আছে। তারপর আমি এখানে আসছি, আপনার ভিডিও দেখে ভালো লাগছে বা আপনার কথাবার্তা শুনে।
আসলে জাস্ট ট্রাস্টের উপরে ভিত্তি করে আমাদের এখানে এসেছেন।
হ্যাঁ,
আশা করছি আপনার ট্রাস্ট আমরা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি এই পিসিটি বিল্ড করেছে, ভালো মতো পারফরমেন্স পিসিটি থেকে পাই।
ইনশাআল্লাহ।
ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আমাদের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু অর্কিড আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।